বেবি, ঘুমাতে চলো।
পরে।
আহা, পরে কেন?
বাবু, দেখছো না আমাদের সাক্ষাৎকারটা দেখছি?
এই নিয়ে তো তুমি এই সাক্ষাৎকার কমপক্ষে 17-18 বার দেখলে।
তাতে সমস্যা কি? যত দেখবো ততই তো ভিউ বাড়বে। দেখো না, অলরেডি 13K view হয়ে গিয়েছে।
ভিউ তো হবেই। আমার মতো একজন বুড়োকে তোমার মতো টিনেজার একজন বিয়ে করেছে, ভিউ হবে না? এই দেশের প্রেক্ষাপটে এটা তো একটা ইন্টারেস্টিং ঘটনা।
আচ্ছা, তোমার কাছে কি ওদের নাম্বার আছে?
না, আমার কাছে ওদের নাম্বার থাকবে কিভাবে?
আশ্চর্য, রাখবে না? এখন তো ওদের দরকার ছিল।
আহা, এত রাতে ওদের কি দরকার?
ওদেরকে আমাদের যে ইন্টারভিউটা না, এটা বুস্ট করতে বলতাম, তাহলে আমরা আরো বেশি ভাইরাল হয়ে যেতাম।
ভাইরাল করার দরকারটা কি?
আরে বাবা, দরকার আছে। ভাইরাল হলে তুমি আমি সেলিব্রিটি বনে যাব।
আচ্ছা, ধরলাম আমরা সেলিব্রিটি হয়ে গেলাম, তাতে আমাদের লাভটা কি?
লাভ তো অবশ্যই আছে, সবাই আমাদেরকে চিনবে, আমাদের লাখ লাখ ফলোয়ার হবে, সবাই আমাদের সাথে সেলফি নিতে চাইবে। এটাই তো সেলিব্রিটির নমুনা। আচ্ছা, তোমাকে তো আমি লিঙ্কটা পাঠিয়েছি, তুমি এখনো শেয়ার দাওনি কেন? তুমি তাড়াতাড়ি শেয়ার দাও তো।
তুমি শেয়ার দিচ্ছ, তুমি দাও। আমি যদি ওইটা শেয়ার দিই তাহলে পাবলিক আমাকে গালে গালাজ পারবে। আর তাছাড়া দেখো, ওই শেয়ারের নিচে কত ব্যাড কমেন্টস আছে, পাবলিক কত গালাগালি করছে।
ও, বুঝতে পেরেছি, এই জন্য তোমার মন খারাপ। আচ্ছা, তুমি জানো না সোশ্যাল মিডিয়া কি? গালাগালি দিবে তাতে সমস্যাটা কোথায়? আমাদের গায়ে না মাখলে হলো। আরে বাবা, যত বেশি আমাদেরকে গালি দিবে তত বেশি আমাদের রিচ বাড়বে, যত বেশি এঙ্গেজ হবে তত বেশি ফলোয়ার বাড়বে, আর যত বেশি ফলোয়ার বাড়বে আমরা তত বেশি সেলিব্রিটি হয়ে যাব। এটা তো তোমার বুঝতে হবে।
ওসব আমার বুঝতে হবে না, তুমি বুঝতে চাচ্ছ তুমি বোঝো। আমার অত সেলিব্রিটি হওয়ার প্রয়োজন নেই। আর সেলিব্রিটি হয়ে ওই গালাগাল খাওয়া আমার পছন্দ না। আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাতে গেলাম, তুমি আসো।
বাবু।
আসো।